অনেকেরই হয়তো জানা নেই পাকা তালের এত সুন্দর বরফি তৈরি করে নেওয়া যায়, তাও আবার মাত্র 20 মিনিটে। পাকা তালের এই বরফিটা খেতে কিন্তু অনেক দারুণ লাগে আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। এখন যেহেতু পাকা তালের সিজন, তাই একবার হলেও এই বরফিটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আজকে এই রেসিপিটি শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। বরফিগুলো তৈরি করার জন্য প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ তালের রস নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা যে যেমন পছন্দ করেন সেভাবেই কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া। এখানে অবশ্যই নারকেল কোড়াটা দিবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এখন এখানে আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এরপর একই কাপ দিয়ে হাফ কাপ পানি এখানে দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন একটা সাইডে সরিয়ে রাখছি। চলে যাচ্ছি এখন চুলাতে। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে এরপর আমি 2 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। ঘি আর এই সুজিটাকে সুন্দর করে কিন্তু একটু ভেজে নেব। এই যেমন ধরুন 3 থেকে 4 মিনিটের মতো একটু ভেজে নিলে হবে। আর এই সময় চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখবেন, যাতে সুজিটা কোনোভাবেই পুড়ে না যায়। সুজিটা কিন্তু সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন এই সুজিটা আমি অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এরপর একই প্যানের মধ্যে আমি যে আগে থেকে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দেওয়া হয়ে গেলে এরপর চুলার আঁচটা কমিয়ে রেখে 2 থেকে 3 মিনিটের মতো এই মিশ্রণটাকে একটু জাল করে নিতে হবে। যখনই জাল করে নেওয়া হয়ে যাবে এরপর এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। প্রথমে হাফ কাপ দিয়েছি, এখন আরও হাফ কাপ দিয়েছি, মোটামুটি 1 কাপ পরিমাণ এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা যখন বলক চলে এসেছে ঠিক তখনই ভেজে রাখা সুজিগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। সুজিগুলো দেওয়ার পর অনবরত নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবেন যাতে করে কোনো দলা পাকিয়ে না থাকে। এখানে কিন্তু পানির পরিবর্তে আপনারা চাইলে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই বরফিটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। তালের এই মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই পর্যায়ে এসে চুলা থেকে আমি এটা নামিয়ে নেব। অন্যদিকে একটা প্লেটের মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। এরপর ঘিটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে।
ঘিটাকে সুন্দর করে কিন্তু মাখিয়ে নিয়েছি। এখন যে মিশ্রণটা তৈরি করেছি সেটা এখানে দিয়ে সুন্দর করে কিন্তু সেট করে নিতে হবে। আমি প্যাচুলার দিয়ে সুন্দর করে সেট করে নিচ্ছি, আপনারা চাইলে এই কাজটি হাত দিয়েও সুন্দর করে করে নিতে পারেন। সমান করে চারপাশে কিন্তু ভালোভাবে সেট করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব বাদাম কুচি। বাদাম কুচিটা দিলে একটু দেখতে সুন্দর লাগবে আর খেতেও অনেক ভালো লাগবে। আপনারা না চাইলে বাদ দিতে পারেন। এরপর একটা প্যাচুলারের সাহায্যে বাদামগুলোকে ভালোভাবে একটু চেপে চেপে দিতে হবে, তাহলেই সুন্দর করে কিন্তু সেট হয়ে যাবে। আমি বরফিটাকে 2 ঘন্টার মতো একটু ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি আপনাদের সাথে একটু কেটে শেয়ার করছি। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম সহজ এবং মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। একবার এইভাবে পাকা তাল দিয়ে বরফি বানিয়ে দেখুন, এটা খেতে এত দারুণ লাগে, একবার তৈরি করলে কিন্তু বারবার এইভাবে তৈরি করতে ইচ্ছে করবে। যদি কখনো তৈরি না করেন, এই রেসিপিটা ফলো করে একবার হলেও তৈরি করে দেখুন। এখন সবগুলো বরফি আমি একটু আলাদা করে নিচ্ছি। দেখুন বরফিগুলো মাশাআল্লাহ কত সুন্দরভাবে হয়েছে। প্রতিটা বরফি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তালের এই বরফিটা কিন্তু খেতে ভীষণ মজার। একটা বরফি আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম। এখন এই বরফিগুলো আমি অন্য আরেকটা প্লেটে সাজিয়ে পরিবেশন করছি। বরফিগুলো আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ বরফিগুলো কতটা লোভনীয় হয়েছে আর খেতে কি বলবো অসম্ভব মজার। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গে থাকবেন আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন। তালের এই বরফিটা একবার বানিয়ে দেখবেন, একবার খেলে কিন্তু বারবার এইভাবে বরফি তৈরি করতে ইচ্ছে করবে। একটি বরফি আমি একটু ভেঙেও শেয়ার করি। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।